ডক্টর মোহাম্মদ ইউনূস, আপনি আজকে কোন কোঠায় আজকে ব্রিগেডিয়ার সাখাওয়াতকে আপনি উপদেষ্টা বানিয়েছেন আমরা জানতে চাই। এনজিও প্রধানদেরকে এনে এনে মনে হয় জানি এটা একটা এনজিও গ্রাম করে ফেলেছেন। আজকে সমস্ত উপদেষ্টাদের বাড়ি কেন চট্টগ্রামে? আপনি কি তাহলে আঞ্চলিকতা শুরু করেছেন? আমরা দেখতে চাই যে আপনি বাংলাদেশের রাজনীতিতে সংস্কারের আনবেন, আমরা রাজনীতির গুণগত পরিবর্তন চাই। এই দুই মাসে সরকারের সফলতা বলতে শূন্যের কোঠায়। তারা ইতিমধ্যে কোনো একটা রূপরেখা জাতির সামনে দিতে পারে নাই যে তারা কি কি সংস্কার করবে। এই সরকার শুধুমাত্র সংস্কার, সংস্কার, সংস্কার। কি সংস্কার করবে তারা? তারা তো জনগণের প্রতিনিধি না, তাদেরকে তো কেউ ভোট দিয়ে বানায় নাই। আজকে যেই সংবিধান বলবৎ রয়েছে, এই সংবিধানের আওতায় dr yunus শপথ নিয়েছে। এই সংবিধানের কোথায় লেখা আছে অন্তর্বর্তীকালীন সরকারের কথা? তিনি শপথ নিলেন, এই শপথই তো অবৈধ। আজকে আমরা এই জন্য বলেছি যে এই সরকারটি কিন্তু কোনো বিপ্লবের মধ্য দিয়ে আসে নাই, এই সরকারটি এসেছে একটা গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে। শেখ হাসিনা পালিয়ে গিয়েছে, যার কারণে এই সরকারের উচিত ছিল ক্ষমতায় যাওয়ার পরে একটা গণভোটের ব্যবস্থা করা এবং এই গণভোটের মধ্য দিয়ে বেশ কয়েকটি সিদ্ধান্ত এই সরকার নিতে পারত, কিন্তু তা নেয়নি। আজকে দুই মাস হয়েছে, দুই মাসের বেশি সময় অতিক্রান্ত হয়েছে। এই দুই মাসে সরকারের সফলতা বলতে শূন্যের কোঠায়। তারা ইতিমধ্যে কোনো একটা রূপরেখা জাতির সামনে দিতে পারে নাই যে তারা কি কি সংস্কার করবে। আজকে রাজনৈতিক দলগুলো, এখানে সাইফুল হক ভাই আছেন, তাদের কাছে অন্তত আমরা দেখি যে যে কোনো একটা সরকার ক্ষমতা নেওয়ার পরে তারা প্রথম একশো দিনের একটা কর্মসূচি নেয়। এই সরকার কোনো রূপরেখা তারা উপস্থাপন করে নাই। এজন্য বলতে চাই যে আপনাদের ভিতরে অনেক ধরনের বদ আকাঙ্ক্ষা রয়েছে। আমরা দেখেছি আপনারা এখন ছাত্রদের সমন্বয়কারীদেরকে দিয়ে বিভিন্ন জেলায় জেলায়, থানায় থানায় আপনারা কমিটি গঠন শুরু করেছেন। আপনারা নতুন রাজনৈতিক দল, আমরা সবসময় সমস্ত রাজনৈতিক দলকে, সমস্ত নতুন আগমনকে আমরা স্বাগত জানাই। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস, আপনাকে আমরা শ্রদ্ধা করি, শ্রদ্ধা করছি, করে যাব। আপনি আমাদের বাংলাদেশের বিশাল এক গৌরবময়, আপনি আপনি গোটা বিশ্বে আপনি অদ্বিতীয়, বাংলাদেশের দ্বিতীয় কোনো নাগরিক এরকম সম্মান বয়ে আনেনি। কিন্তু আপনি এই দায়িত্ব নেওয়ার পরে আপনি যেই সরকার গঠন করেছেন, আপনি এই কোটা বিরোধী আন্দোলনের মধ্য দিয়ে ক্ষমতায় এসে আপনি আজকে কোন কোঠায় আজকে ব্রিগেডিয়ার সাখাওয়াতকে আপনি উপদেষ্টা বানিয়েছেন আমরা জানতে চাই। এনজিও প্রধানদেরকে এনে এনে মনে হয় জানি এটা একটা এনজিও গ্রাম করে ফেলেছেন।
আজকে সমস্ত উপদেষ্টাদের বাড়ি কেন চট্টগ্রামে? আপনি কি তাহলে আঞ্চলিকতা শুরু করেছেন? আমরা দেখতে চাই যে আপনি বাংলাদেশের রাজনীতিতে সংস্কারের আনবেন। আমরা রাজনীতির গুণগত পরিবর্তন চাই, আমরা রাজনৈতিক সংস্কৃতির পরিবর্তন চাই। আপনারা এমন সুন্দর সুন্দর আইন করবেন যে আইনগুলোর মধ্য দিয়ে আগামী দিনে যে নির্বাচন হবে সেই নির্বাচনে সৎ, যোগ্য, সাহসী এবং কালো টাকার মালিক না এমন ব্যক্তিরা যেন সংসদে যেতে পারে। এই সংসদ যেন আবার সেই এফবিসিসিআই বা বণিক সমিতিতে পরিণত না হয়, এটাই আপনাদের কাছে আমাদের প্রত্যাশা। আমরা লেবার পার্টির পক্ষ থেকে বলেছি যে কাস্টিং ভোটের এক পঞ্চাশ পার্সেন্ট যেই দল বা জোট পাবে সেই দল ক্ষমতা, সেই দল সরকার গঠন করবে, এমন আপনারা প্রস্তাব নিয়ে আসুন। বাংলাদেশে এমন কোনো দল নাই যারা এক পঞ্চাশ পার্সেন্ট ভোট পাবে, তখন তাদের স্বৈরাচার হওয়ারও কোনো সুযোগ থাকবে না, কারণ তাদের জোড়াতালি দিয়ে তারপর সরকার গঠন করতে হবে, জোট করে সরকার গঠন করতে হবে এবং তারা অন্তত জনগণের কাতারে দাঁড়াবে। আমরা চাই এই যে ব্যানার, ফেস্টুন, বিলবোর্ডের যেই অভয়ারণ্য সারা ঢাকা শহরে তাকালে দেখা যায় রাস্তার মোড়ে মোড়ে শুধুমাত্র এমপি প্রার্থীদের সয়লাব হয়ে গিয়েছে। কোথায় নির্বাচন, কবে নির্বাচন, তার কোনো জানা শোনা নাই। আজকে সবাই এমপি হতে চায়। এই যে এমপি হওয়ার যে দৌড়, এই এমপি হওয়ার দৌড় আপনাকে বন্ধ করতে হবে। এমপি হওয়া কোনো লাভজনক ব্যবসা না, রাজনীতিক কোনো রাজনীতি কোনো ব্যবসা বা বাণিজ্যের জায়গা নয়। এখানে যারা সমাজের জন্য, দেশের জন্য যারা ভূমিকা রাখতে পারবে তাদেরকে রাজনীতি করার পথ আপনাকে তৈরি করতে হবে, যেটা বিগত সতেরো বছর ছিল না। আজকে আপনারা বলতেছেন যে আওয়ামী লীগের পরিবর্তে আপনারা বিএনপি চান না। আজকে ছাত্ররা আজকে আন্দোলন যারা করেছেন সম্মুখ সারিতে, পিছনে আমরা জনতা ছিলাম।